২০২৪ সালের কোটা সংস্কার আন্দোলন যখন ধীরে ধীরে সরকার পতনের আন্দোলনের রূপ নিচ্ছিল, তখন বাংলাদেশের প্রতিটি অঞ্চলেই ছাত্র জনতার জাগরণ লক্ষ্য করা যায়। সেই ধারাবাহিকতায় নরসিংদীর মাধবদীর আন্দোলন ছিল ব্যতিক্রমধর্মী এবং অনুপ্রেরণার প্রতীক। মাধবদীতে সরকার বিরোধী আন্দোলনের সূচনা হয় এক ভিন্ন পথে। যখন স্থানীয় ছাত্ররা প্রশাসনের হুমকি ও রাজনৈতিক চাপে নীরব ছিল, তখন ১৮ জুলাই সকালে টেক্সটাইল শ্রমিকরা নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহের দাবিতে রাস্তায় নামে। তাদের এই সাহসী পদক্ষেপ অনুপ্রাণিত করে এলাকার ছাত্র জনতাকে। দুপুর গড়িয়ে বিকেল হতেই শিশু কিশোর সহ সব বয়সের মানুষ রাস্তায় নেমে আসে। পুলিশের গুলি, টিয়ারশেল, লাঠিচার্জ কোনো কিছুই আন্দোলনকারীদের থামাতে পারেনি। এই দিন থেকেই মাধবদীতে সরকার বিরোধী আন্দোলন পূর্ণ শক্তি লাভ করে।
হঠাৎ করে এরকম আন্দোলন, আমাদের সামনে থেকে যে গুলি করা হচ্ছে, টিয়ার গ্যাস নিক্ষেপ করা হচ্ছে, গুলি করা হচ্ছে, এই বিষয়টা আমাদের এখন আর নাড়া দেয়।
দেওয়ান হাসপাতালের এখান থেকে ফায়ার করছে, মাঠের এইখানে মাঠের যে কর্নারটা আছে, মুসা দেওয়ানের বাড়ির যে কর্নারটা, এই কর্নারে তখন একে ঠিক এই জায়গার মধ্যে এসে লাগছে আমাদের আটপাইকার হচ্ছে জাহাঙ্গীর ভাই।
আন্দোলনকে ঠেকাতে বিভিন্ন মহল থেকে হুমকি ও চাপ আসতে থাকে। মামলা, হামলা, মৃত্যুর ভয় উপেক্ষা করে ছাত্র জনতা রাজপথ ছাড়েনি। অথচ আন্দোলন দমন করতে না পেরে এক শ্রেণীর পুলিশ সাধারণ মানুষকে মামলা থেকে বাঁচাতে সুদের উপর টাকা ধার নিতে বাধ্য করে। কেউ কেউ আবার নিজের রিকশা বিক্রি করে ঘুষ দেয়।
সুদের উপরে আরেকজনের কাছে সুদের উপরে আনছি টাকা, সুদের উপরে আইন নিয়ে পরে দিছি আর টাকা 10,000।
পুলিশ।
পুলিশের।
এটা কোন থানার পুলিশ?
মাধবদী থানা।
মাধবদী থানা।
আজকের ভিতরে টাকা না দিতে পারলে আমারে ধরে নিব। আমারে গাড়ি 55,000 টাকা বেচা তারা নিয়ে গেছে।
এই তথ্য গণমাধ্যমে পৌঁছালে পুলিশের কাছে জবাব চাইলে ঘুষের টাকা ফেরত দিতে বাধ্য হয় প্রশাসন।
দুজনের টাকাই উদ্ধার করে দিয়েছে রেজাল ভাই।
আন্দোলনের সময় শুধু ছাত্র জনতা নয়, সাংবাদিকরাও জীবনের ঝুঁকি নিয়ে মাঠে ছিলেন, করেছেন খবর সংগ্রহ।
ফার্স্ট টাইমে দেখেছিলাম ফাঁকা গুলি, যখন দেখছি গুলির বন্দুকের নলটা কারো শরীরে বিঁধবে, যে আন্দোলনরত যারা রয়েছে তাদের মুখোমুখি, তখন কিন্তু ভিতরটা নাড়া দেয়। এই গুলি তো হয়তো কারো না কারো শরীরে গিয়ে বিঁধবে। তারা কারা? তারা মাধবদীবাসী।
18 জুলাই থেকে পুলিশের গুলি, টিয়ারশেল, রাবার বুলেট ও আওয়ামী লীগ নেতাদের গুলিতে একের পর এক প্রাণহানির ঘটনা ঘটে। 19 জুলাই বিকেল মাধবদীর প্রথম জুলাই শহীদ শাওন আওয়ামী লীগ নেতার গুলিতে নিহত হয় বলে দাবি করেন তার পরিবার। অভ্যুত্থানের এক বছর পেরিয়ে গেলেও তার পরিবার এখনো বিচারের অপেক্ষায়।
তখনও জানি না আমার বাবা যে শেষ হয়ে গেছে।
শহীদ সুমন 20 জুলাই গুলিবিদ্ধ হয়। চিকিৎসাধীন অবস্থায় 34 দিন পর মৃত্যু হয় তার।
যে ফলায় আঙ্গরে একটু সুখ সুবিধা করলো, এই ফলাই আল্লাহ নিছে।
শহীদ জাহাঙ্গীর আলম পেশা একজন রিকশা চালক। 4 আগস্ট মাধবদী পৌর ভবনের সামনে গুলিবিদ্ধ হয়ে নিহত হন। তার 6 বছরের কন্যা মুনহা এত অল্প বয়সেই বাবাকে হারান।
দাদা পারি, দাদা বলা না, আব্বা পারি, আব্বা বলা না,
স্বামী ছাড়া মেয়েকে নিয়ে কোনো জবর ভালো থাকবো? অবস্থা তো খারাপ হই। এখন টাকা পয়সা থাকলে কি হইব? মনে ধরে শান্তি নেই।
4 আগস্ট জাহাঙ্গীরের মৃত্যুর পর জনতা ক্ষিপ্ত হয়ে ওঠে। সেদিন মাধবদী শহরে 6 জন আওয়ামী লীগ নেতাকর্মীকে পিটিয়ে হত্যা করে আন্দোলনকারীরা। ধাওয়া পাল্টা ধাওয়া গুলির ঘটনায় দুই পক্ষই আহত হয়। পরে আন্দোলনকারীরা পৌরসভা ভবনে আগুন দেয়। মাধবদীর আন্দোলনের ইতিহাস শুধু একটি শহরের নয়, বরং এটি একটি জাতির ইতিহাসের দলিল। ছাত্র থেকে শিক্ষক, শ্রমিক থেকে মালিক, সাংবাদিক, শিশু থেকে বয়োজ্যেষ্ঠ, সবার অংশগ্রহণে গড়ে ওঠা এই আন্দোলন নিছক রাজনীতির নয়, বরং মানবিকতা, প্রতিরোধ ও আত্মশুদ্ধির। সে আত্মশুদ্ধি কি আমাদের হয়েছে? সংস্কারের যে মৌলিক দাবিতে সাধারণের জীবন ত্যাগ, এর ফল কি চাঁদাবাজি, দুর্নীতি আর ক্ষমতার ভাগাভাগির রাজনীতি মানুষকে পেতে দিচ্ছে? এই প্রশ্ন হয়তো প্রশ্নই থেকে যাবে। ফ্যাসিজম আর এ বাংলায় ফিরে না আসুক, এ প্রত্যয়ে Shawon Ahmed Sa'ad, মাধবদী, নরসিংদী।